দৈনিক রাশিফল- 08আগস্ট 2025 শুক্রবার। আজকে চতুর্দশী শেষ হচ্ছে 2টা 12 মিনিটে, তারপরে পূর্ণিমা তিথি শুরু হয়ে যাবে। তো চন্দ্রমা থাকছে উত্তরাষাঢ়া নক্ষত্র বেলা 2টা 30 মিনিট পর্যন্ত, তারপরে প্রবেশ করবে শোভনা নক্ষত্রে, যেটা চন্দ্রমার নিজের নক্ষত্রে এবং মকর রাশিতেই থাকছে। এই তো হচ্ছে চন্দ্রমার অবস্থান। তো চন্দ্রমা ছাড়া অন্যান্য গ্রহদেরও প্রভাব থাকবে। তো আজকে বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশিকে নিয়ে বলবো। তো কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান, কোন বিশেষ উপাচার করবে, এগুলো তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, তাহলে প্রত্যেক দিনের রাশিফলটা পাবেন আমাদের এই চ্যানেলে। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে। তো সবার প্রথম বৃশ্চিক রাশিকে নিয়ে বলবো। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে গ্রহদের যে অবস্থান, রাশির যেটা তৃতীয় ঘর মকর রাশি, এই ঘরে চন্দ্রমা থাকছে। রাশির যেটা চতুর্থ ঘর কুম্ভ রাশি, এই ঘরে রাহু। পঞ্চম ঘর মীন রাশিতে শনি অবস্থান করছে বক্রী অবস্থায়। অষ্টম ঘরে শুক্র এবং দেবগুরু বৃহস্পতির জুতি রয়েছে। ভাগ্যের ঘরে বুধ এবং সূর্যের জুতি, আর কর্মের ঘরে কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র এবং মঙ্গল অবস্থান করছে, রাশির অধিপতি মঙ্গল লাভের ঘরে অবস্থান করছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। এই তো হচ্ছে এবার গ্রহদের অবস্থান। তো গ্রহদের যা পজিশন দেখাচ্ছে, দিন কিন্তু শুভ এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। কোন দিক থেকে শুভ সেটাও তুলে ধরবো। তো সবার প্রথম বৃশ্চিক রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, শরীর স্বাস্থ্যের দিকে যতদিন সমসপ্তম যোগ এবং শনি যতদিন এই পঞ্চম ঘরে থাকবে, তো শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে এই বৃশ্চিক রাশিকে, কারণ সমসপ্তম যোগ। তো সমসপ্তম যোগ আবার মঙ্গল অবস্থান করছে শত্রুদের রাশিতে, সেনাপতি। তো শরীরচর্চার তো অবশ্যই প্রয়োজন রয়েছে, শরীরচর্চা করা লাগবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো ইত্যাদি করতে হবে। টাইম টু টাইম খাবার দাবারের জায়গাটাও বিশেষ করে লক্ষ্য করতে হবে। যা পেলাম খেয়ে নিলাম এগুলো করলে চলবে না। সূর্য অশ্লেষাতে রয়েছে, স্কিন প্রবলেম, দাঁতের প্রবলেম, চোখের প্রবলেম, চুল পড়া এগুলো বিশেষ করে হবে, অ্যালার্জি টাইপ, তারপরে ঠান্ডা গরম লেগে যায়, জ্বর সর্দি কাশি এগুলোও কিন্তু হবে। কারণ যে নক্ষত্র অশ্লেষা, প্রত্যেক দিনই একই বলছি আমি যে অশ্লেষা নক্ষত্রে যতক্ষণ থাকবে সূর্য, তো অশ্লেষা নক্ষত্র যার অধিপতি সর্প, সূর্য হচ্ছে কি অগ্নিতত্ত্ব, সর্প হচ্ছে শীতল, তো ঠান্ডা গরম এগুলা কিন্তু থাকবে শরীরে, তো এদিক থেকে সাবধান, কারণ সাপও কিন্তু খোলস ত্যাগ করে। তো যাই হোক, শারীরিক দিকটা যদি যথেষ্ট শরীরের উপর কেয়ার করতে হবে। শিক্ষার দিকটাও যদি বলি, শিক্ষার দিকেও কিন্তু ভালো থাকবে সেটা না, উচ্চশিক্ষার দিককে যথেষ্ট ভালো রেজাল্ট করবে। তবে খাটতে তো হবে, পরিশ্রম তো করতে হবে। উচ্চশিক্ষা মানে আরও বেশি পরিশ্রম।
তো সেই জায়গাগুলোতে একাগ্রতাও কিন্তু বৃদ্ধি পাবে। পড়াশোনার যে একটা লক্ষ্য, কিছু করতে হবে জীবনে, এই জিনিসগুলো কিন্তু লক্ষণীয় হবে যারা উচ্চশিক্ষার সাথে রয়েছেন। কারণ শনি যে নক্ষত্র অবস্থান করছে শিক্ষার ঘরে, সেটা কিন্তু গভীর জ্ঞান, মেডিটেশন, ধ্যান, সাধনা, এগুলো জিনিসকে বোঝাচ্ছে। তো শিক্ষার জায়গাটা খুব ভালো। চন্দ্রমা শোভনা নক্ষত্রে চলে আসছে, দুপুরের পর থেকে নিজের নক্ষত্রে অবস্থান করবে। পূর্ণিমা তিথি, মানসিক স্থিতি, মানসিক জোর, কিছু একটা মানে মানসিক জোর যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে। মকর রাশিতে অবস্থান করছে, কিন্তু নিজের ঘরটাকে তো দেখছে, নিজের ঘরটাকে দেখছে, যেটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে কি ভাগ্যের ঘর, ভাগ্যের ঘরের অধিপতি ভাগ্যের ঘরকে দেখছে। ভাগ্যের ঘর থেকে কি দেখায়? উচ্চশিক্ষা জিনিসটাকে দেখায়। এবং চন্দ্রমা অবস্থান করছে কোথায়? পরিবর্তনে। তাহলে বিদেশে যারা পড়াশোনা করছেন, কোনো বিষয়ের উপর রিসার্চ করছেন, এগুলো জিনিস খুবই ভালো হবে, খুবই ভালো সময় বৃশ্চিক রাশির জন্য। প্রেম ভালোবাসার যদি কথা বলি, এই জায়গাটা ডিস্টার্ব। প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো নয়। প্রেম ভালোবাসার জায়গাতে একটা মানে বিপরীত পরিস্থিতি কাজ করবে, জেদ, ইগো এগুলো উঠে আসবে। অমুক দিন তুমি ওরকম কথা বলেছিলা, কোনো বন্ধুকে হয়তো বলবে অমুক দিন এই কথাটা বলেছিলা, মনে পড়ছে, এরকম একটা ইগোর জিনিস চলে আসবে। পিতা মাতাদের ক্ষেত্রেও কিন্তু একই জিনিস আসবে, সন্তানের জেদ রক্ষা করতে জীবন শেষ, খরচাপাতি হবে। আর দাম্পত্য জীবনটাকে নিয়ে যদি বলি, দাম্পত্য জীবনও থাকবে, প্রেম ভালোবাসার জায়গা অবশ্যই থাকবে, কিন্তু একটা যুদ্ধ যুদ্ধ পরিবেশ থাকবে, যে কিছু হয়ে গেল, কিছুই না, অথচ মনে হবে অনেক কিছু হয়ে গেল, এই জিনিসটাও থাকবে। অতএব নিজের কথাবার্তা, তারপরে চাল চলন, এগুলো কিন্তু ঠিক রাখতে হবে বৃশ্চিক রাশিকে। বাড়ির বাইরে যা পারি তাই করি, কিন্তু বাড়ির ভিতরে যখন আসলাম তখন কিন্তু নিজেকে সম্পূর্ণভাবে পরিবর্তন করতে হবে। দাম্পত্য জীবনে নিজের পার্টনারকে যথেষ্ট সম্মান দিতে হবে, নিজের কথা প্লাস পার্টনারের কথা, উভয়কে মর্যাদা দিতে হবে। ওই নিজের কথা রেখে দিলাম আর মানে পার্টনারের কথা কোনো শুনলাম না, তাহলে তো অশান্তি গণ্ডগোল তো হবেই। তো অতএব এই দিকটা সাবধান। আর কর্ম আর ভাগ্যকে নিয়ে যদি বলি, তো যেরকম যোগ তৈরি হচ্ছে, চন্দ্রমা হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, চন্দ্রমা যে ঘরে অবস্থান করছে নিজের ঘরের উপর দৃষ্টি দিচ্ছে এবং পূর্ণিমার চন্দ্রমা হয়ে গেছে। মানসিক দিক যথেষ্ট খুব ভালো, আয় ইনকামের যোগ থাকছে, যথেষ্ট আয় ইনকামের যোগ থাকছে। কাগজপত্র ডকুমেন্টেন্সির কাজগুলো যথেষ্ট ভালো হবে, যে কাজগুলো হচ্ছিল না সেগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। কোনো রকম একটা চুক্তি বা কোনো মানে কি বলবো, একটা ভালো জিনিস ঘটে যাওয়া, তার চুক্তিপত্র হাতে পেয়ে যাওয়া, এরকম জিনিস ঘটার প্রবল সম্ভাবনা থাকছে। মিডিয়া সেক্টরে যারা রয়েছেন, সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। ব্যাংকিং সেক্টরে যারা জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। খাবারের কাজগুলো যথেষ্ট ভালো চলবে যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, বিশেষ করে বেবি ফুড, বাচ্চাদের খাবার দাবারের সাথে যারা যুক্ত রয়েছেন, এগুলো জিনিস যথেষ্ট ভালো চলবে। মোট কথা সরকারি বেসরকারি কর্মচারীরা নিজেদের মানে নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে যেরকম, সেরকম ব্যবসায়িক মহলেও তারাও কিন্তু নিজের টার্গেট, নিজের আর্থিক দিকটাকে যথেষ্ট সবল করতে পারবে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। তারপরে হচ্ছে মা ভগবতী মাকে বিশেষ করে উপাসনা করবেন, লাল পুষ্প অর্পণ করবেন মা ভগবতী মাকে। এবং যে কোনো কাজ করতে গেলে অবশ্যই পিতামাতার আশীর্বাদ নেবেন এবং যেখানটাতে রাধা গোবিন্দ পূজা হয় সেই জায়গাতে অবশ্যই মাথা ঠেকাবেন, কিংবা রাধা গোবিন্দর যদি পূজা দিতে পারেন যথেষ্ট ভালো। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 3 এবং শুভ রং হচ্ছে গেরুয়া। যদি কোনো কাজে নিবেশ টিবেশ উঠে আছে, যে পুঁজি ইনভেস্ট, এগুলোও করা যেতে পারে। ধনুরাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ। চন্দ্রমা থাকছে দ্বিতীয় ঘরে, তৃতীয় ঘরে রাহু যেটা হচ্ছে কুম্ভ রাশি, শনি থাকছে চতুর্থ ঘর মীন রাশিতে এবং দেবগুরু বৃহস্পতি ও শুক্রের জুতি রয়েছে সপ্তম ঘরে মিথুন রাশিতে, অষ্টম ঘরে সূর্য বুধের জুতি, ভাগ্যের ঘরে কেতুর অবস্থান পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, কর্মের ঘরে মঙ্গল অর্থাৎ শনি মঙ্গলের সমসপ্তম যোগ, আর চন্দ্রমা অবস্থান করছে দ্বিতীয় ঘরে। অষ্টমপতি চন্দ্রমা দ্বিতীয় ঘরে অবস্থান করে নিজের ঘরকে দেখছে। পূর্ণিমার চন্দ্রমা সূর্য সামনাসামনি, যথেষ্ট দিন ভালো, খুবই ভালো দিন এই ধনুরাশির ক্ষেত্রে। তো কোন দিক থেকে ভালো হচ্ছে সেগুলো আলোচনা করব। তো সবার প্রথমে যদি এই ধনুরাশির শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, তো যেহেতু সমসপ্তম যোগ রেখেছে এবং মঙ্গল অবস্থান করছে কর্মের ঘরে শত্রুর রাশিতে, তো শরীরচর্চা, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলোর তো প্রয়োজন রয়েছে, এগুলো তো অবশ্যই করতে হবে। স্কিন জাতীয় প্রবলেমে ভুগবে যাদের স্কিন প্রবলেম রয়েছে, অ্যালার্জি হোক, তারপরে চুল পড়া, দাঁত ব্যথা, দাঁতের সমস্যা, চোখের সমস্যা, এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। তার সাথে নিজের খাওয়া দাওয়াকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে এই ধনুরাশির ক্ষেত্রে। শিক্ষা নিয়ে যদি ধনুরাশির ক্ষেত্রে বলি, শিক্ষার জায়গাতেও পরিশ্রম দেখাচ্ছে। তবে যারা স্কলারশিপ চেষ্টা করছেন শিক্ষাক্ষেত্রে তাদের জন্য ভালো, এবং উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, উচ্চশিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো, ভালো গুরুর সন্ধান পাবে এই সময়কালে। ধনুরাশির ক্ষেত্রে প্রেম ভালোবাসার জায়গা নিয়ে যদি বলি, প্রেম ভালোবাসা একটা জেদ, ইগো এগুলো যথেষ্ট থাকবে। এদিক থেকে কিন্তু ধনুরাশি সাবধান। পিতামাতারা তাদের সন্তানের জেদ রক্ষা করতে অর্থকড়ি কিন্তু ব্যয় হবে, এটাও কিন্তু ঠিক। ধনুরাশির দাম্পত্য জীবন নিয়ে যদি বলি, দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে। কোন দিকে? যেটা হচ্ছে আত্মীয় স্বজনের দিক থেকে, যে আত্মীয় স্বজন বাড়িতে এসে ঘোরা, থাকা, খাওয়া এগুলো দিক থেকে জীবনসাথী যথেষ্ট সহযোগিতা করবে। কিন্তু নিজেদের মধ্যে প্রেম ভালোবাসার জায়গাটাতে কিছুটা হলেও কিন্তু একটা ইগো কাজ করবে, অতএব এই জায়গাটাতে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এবং দুই গুরুই কিন্তু একই নক্ষত্রে অবস্থান করছে, আদ্রা নক্ষত্রে অবস্থান করছে, তো একটা বিপরীত পরিস্থিতি থাকবে, কিন্তু মেনটেন করে চলতে হবে, না তো অশান্তি বহুদূর যাবে। তো কেউ তো আর নিজের বাড়িতে এসে অশান্তি গণ্ডগোল কেউ চায় না।
যা করা উচিত সব বাইরে বাইরে, কিন্তু বাড়ির ভিতরে থাকলে এগুলো সব মেনটেন করেই চলতে হবে। অতএব ধনুরাশি এদিকে বিশেষভাবে খেয়াল রাখা উচিত। কর্মভাগ্য নিয়ে যদি ধনুরাশির বলি, তো ধনুরাশির ক্ষেত্রে কর্মের ভাগ্যের জায়গাটা খুবই সুন্দর থাকবে। কর্মে বিশেষ উন্নতির যোগ রয়েছে। নিজের বুদ্ধির জোরে যেখানটাতেই বিপদে পড়ুক সেখান থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারবে, কিন্তু বিপদে পড়বে না সেটাও আমি বলছি। সংঘর্ষ থাকবে, সংঘর্ষ অবশ্যই থাকবে, সংঘর্ষ ছাড়া কেউ এগোতে পারে না, অবশ্যই সংঘর্ষ থাকবে। সরকারি কাজগুলো যথেষ্ট ভালো হবে, কাগজপত্রের কাজগুলো যথেষ্ট ভালো হবে। জায়গা জমি সংক্রান্ত যদি কোনো রকম মশলা থাকে সেগুলোও কিন্তু মীমাংসার দিকে যাবে। ধনুরাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়, সরকারি ক্ষেত্রে বেসরকারি ক্ষেত্রে এদিকেও যথেষ্ট ভালো। যারা ব্যবসা করছেন যে কোনো ব্যবসা করুক তাতেও যথেষ্ট প্রফিট জিনিসটা থাকবে। আজকের দিনে বলবো ধনুরাশিকে যে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে অবশ্যই পাঠ করবেন। বাড়ির গুরুজনদের অবশ্যই আশীর্বাদ নেবেন। যে কোনো কাজ করতে গেলে রাধা গোবিন্দ যেখানটাতে পূজা হয় সেখানটাতে যদি পূর্ণিমার মধ্যে ভোগ টোগ দিতে পারেন যথেষ্ট ভালো, কিংবা যদি বাড়িতে পূজা হয় অবশ্যই ভালো। এবং রাধামার পায়ে আতর লাগাবেন, চন্দন আতর হোক বা গোলাপ আতর হোক, প্রথমে রাধামার পায়ে লাগাবেন, তারপরে শ্রীকৃষ্ণের পায়ে লাগাবেন, যথেষ্ট ভালো দিন। ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 9 এবং শুভ রং হচ্ছে কেশর। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা রাশির উপর অবস্থান করছে, দ্বিতীয় ঘরে রাহু কুম্ভ রাশিতে, তৃতীয় ঘর মীন রাশিতে শনি বক্রী অবস্থায় রয়েছে রাশির অধিপতি, ষষ্ঠ ঘরে শুক্র এবং দেবগুরু বৃহস্পতির জুতি, সপ্তম ঘরে সূর্য এবং বুধের জুতি, কেতু অবস্থান করছে অষ্টম ঘরে, ভাগ্যের ঘরে মঙ্গল। এই তো হচ্ছে গ্রহদের অবস্থান। চন্দ্রমা বেলা 2টা 20-30 মিনিট পর্যন্ত থাকবে হচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্রে, তারপরে নিজের নক্ষত্র শোভনা নক্ষত্রে চলে আসবে। তো মকর রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, তো শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শরীরচর্চা, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে, কারণ সমসপ্তম যোগ রয়েছে, মঙ্গল ভাগ্যের ঘরে, শনি রয়েছে একদম তৃতীয় ঘরে, তো এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। স্কিনজনিত প্রবলেম, চুলের সমস্যা, তারপরে দাঁত, চোখ, তারপরে অ্যালার্জি টাইপ স্কিন, ত্বকের সমস্যা, এগুলো কিন্তু দেখা দিবে বা বৃদ্ধি পাবে। এবং তার সাথে খাওয়া দাওয়াটাও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকে এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার দিকে যদি বলি, শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো, শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো রয়েছে, সেটা উচ্চশিক্ষা হোক বা প্রাথমিক শিক্ষা হোক, যথেষ্ট ভালো জায়গা। এবং তার সাথে প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো থাকবে, কিন্তু একটা পর্দা থাকবে, ইগো কাজ করবে, একটা অহংকার কাজ করবে, এদিক থেকে কিন্তু এই মকর রাশিকে যথেষ্ট সাবধান।
দাম্পত্য জীবনেও কিন্তু একটা পরিবেশ খারাপ থাকবে, অতটা ভালো থাকবে না, পরিবেশ খারাপ থাকবে। যেহেতু সূর্য অশ্লেষাতে অবস্থান করছে, সূর্য অশ্লেষাতে অবস্থান করছে, এই অশ্লেষা নক্ষত্রে সূর্যের অবস্থান মানে নিজের কথাকে বেশি করে প্রাধান্য দেওয়া, জীবনসাথীর কথাকে প্রাধান্য না দেওয়া। এটা কিন্তু মকর রাশিকে মনে রাখতে হবে যে বাইরে আমি যা পারি তাই করি, কিন্তু বাড়িতে যখন প্রবেশ করব তখন কিন্তু উভয় উভয়কে সম্মান করা উচিত এবং যে কোনো কাজ করতে গেলে পরামর্শ নেওয়া উচিত। তাহলেই তো একটা বিবাহের সম্পর্ক টিকবে। যে আমি অন্যজনকে অপমান করব জীবনসাথীকে, তাহলে তো হবে না। বাইরে যা ইচ্ছা তাই করি, বন্ধু বান্ধব পরিবেশ এগুলো যা ইচ্ছা তাই হয়ে যাক, কিন্তু বাড়ির ভিতরে যখন আসতে হবে তখন কিন্তু নিজেকে নর্মাল বুঝার চেষ্টা করতে হবে উভয় উভয়কে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। মকর রাশি যদি কর্ম এবং ভাগ্যকে নিয়ে বলি, তাহলে কর্মভাগ্য যথেষ্ট ভালো রয়েছে, আজকের দিনও ভালো থাকছে। চন্দ্রমা অবস্থান করছে রাশির উপর, ঝামেলা তৈরি হবে, কিছুটা ক্ষেত্রে অশান্তি থাকবে, কিন্তু তার মধ্যে থেকেও যথেষ্ট এগিয়ে যাবে। এবং যে কোনো কাজ করতে গেলে মকর রাশিকে বারবার একটাই কথা বলবো, শনি রাশির অধিপতি শনি তৃতীয় ঘরে বক্রি অবস্থায় রয়েছে। শনি কিন্তু বারবার বুঝাচ্ছে যে বিশ্বাস করা কিন্তু কাউকে চলবে না, যে কোনো কাজ করতে গেলে হিসাব মেনটেন করে চলতে হবে, সে নিজের আত্মীয় হোক আর যেই হোক, আয় আর ব্যয়ের সম্পূর্ণ হিসাব লিখতে হবে। মুখের কথাতে ম্যানেজমেন্ট হবে, কিন্তু কর্মক্ষেত্রে কাগজ হচ্ছে মেন, আগে কথা বলবে। তো এই জিনিসটা কিন্তু মেনটেন করে চলতে হবে এই মকর রাশিকে। আর্থিক উন্নতির যোগও রয়েছে, সব দিক থেকে উন্নতির যোগ, কিন্তু এই সমস্ত জেনে শুনে যদি কাউকে আবার বিশ্বাস করে তাহলে তো বিশ্বাসঘাতকতা হবেই, এটা তো বলে লাভ নাই। যেটা আগে খেয়েছিল সেটা আবার নতুন করে খাবে, এই হচ্ছে ব্যাপার। যারা সরকারি বেসরকারি কর্মচারী নিজেদের টার্গেটকেও পূরণ করতে পারবে। ব্যবসায়িক দিক থেকে যথেষ্ট ভালো, ব্যবসায়িক দিক থেকে নিজের লাভ নিজের সেই জিনিসটাকেও বের করে নিয়ে আসতে পারবে, কিন্তু একাগ্রতা নিয়ে কাজ করতে হবে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। রাধা গোবিন্দর যদি বাড়িতে পূজা হয় তাহলে খুবই ভালো, যে যদি না বাড়িতে পূজা হয় অন্য কোথাও যদি পূর্ণিমার দিনে পূজা হয় তাহলে ভোগ দিবেন, নিজের নামে ভোগ দিবেন। রাধা গোবিন্দর রাধামার পায়ে আতর লাগাবেন, যথেষ্ট ভালো দিন। এছাড়া সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন। শুভ সংখ্যা হচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে 8 এবং শুভ রং হচ্ছে সাদা। আজকের দিনে যদি কোনো রকম নিবেশের ব্যাপার উঠে আসে, যে কোথাও ইনভেস্টের ব্যাপার, তাহলে কথা বলে রাখা যেতে পারে, তবে ইনভেস্ট আজকের দিনের জন্য নয়। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে রাশির উপর রাহু অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পূর্বাভাদ্রপদে দ্বিতীয় ঘরে রাশির অধিপতি মীন রাশিতে অবস্থান করছে। শনি বক্রী অবস্থায় পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের জুতি রয়েছে। ষষ্ঠ ঘরে সূর্য আর বুধের জুতি, সপ্তম ঘরে কেতু অবস্থান করছে, অষ্টম ঘরে মঙ্গল অবস্থান করছে, আর চন্দ্রমা দ্বাদশ ঘরে অবস্থান করছে। বেলা 2:30 পর্যন্ত থাকবে হচ্ছে উত্তরাষাঢ়াতে, তারপরে চলে আসবে শোভনা নক্ষত্রে। আর পূর্ণিমা কিন্তু চতুর্দশী থাকবে 2টা 10 মিনিট পর্যন্ত, তারপরে তো পূর্ণিমার তিথি লেগে যাবে। তো কুম্ভ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, তাহলে শরীর স্বাস্থ্য যথেষ্ট থাকবে ভালো, সেটাও বলবো না, এবং মানসিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে। কিন্তু স্কিন ডিজিট, যাদের ত্বকজনিত সমস্যা, তারপরে চুল পড়া, দাঁতের ব্যথা, দাঁতের যেগুলো ব্যাপার হয়, চোখের সমস্যা, এগুলো বৃদ্ধি পাবে। খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং পুরুষার্থ বলছি, প্রাণায়াম, যোগব্যায়াম, এগুলো কিন্তু শরীরচর্চার অবশ্যই প্রয়োজন রয়েছে, কারণ অষ্টম ঘরে মঙ্গল এবং শনি অবস্থান করছে দ্বিতীয় ঘরে, সমসপ্তম যোগ, এদিকে কিন্তু বিশেষ করে খেয়াল রাখতে হবে। শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো অবস্থান, শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে। যারা বিদেশে পড়াশোনার জন্য যাচ্ছেন তাদের জন্যও যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসাতে একটা পর্দার মতন কাজ করবে, অহংকার, ইগো থাকবে এবং সন্তানের দিকে প্রেম ভালোবাসার জায়গাটাতে পিতা মাতাদের কিন্তু টাকা পয়সা বিশেষভাবে খরচাপাতি হবে, এদিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। দাম্পত্য জীবন স্বাভাবিক থাকবে, তবে খরচাপাতি হবে, কোথাও ঘোরা, থাকা, খাওয়া দাওয়া এগুলোর জন্য খরচাপাতি হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে যদি কর্ম এবং ভাগ্যকে নিয়ে বলি, ভাগ্যের সঙ্গ পাবে, এটা ঠিক। কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গ পাবে, কারণ ভাগ্যের ঘরটা হচ্ছে তুলা রাশি, শুক্রদেবের মূল ত্রিকোণ রাশি। শুক্রদেব দেবগুরু বৃহস্পতির সাথে পঞ্চম ঘরে জুতি তৈরি করেছে, তো দেবগুরু বৃহস্পতি লাভের ঘর, লাভের ঘরের অধিপতি, তাহলে কর্মে যথেষ্ট লাভও থাকবে, কিন্তু অশান্তিপূর্ণ থাকবে, ঝামেলাপূর্ণ থাকবে। ততএব মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। সরকারি বেসরকারি যারা স্টাফ কর্মচারী, তারা কিন্তু নিজেদের কর্মক্ষেত্রে চট করে মাথা গরম করা যাবে না, টার্গেট অবশ্যই পূরণ হবে। এবং তার সাথে এটাও মনে রাখতে হবে যে চন্দ্রমা যেহেতু উত্তরাষাঢ়া নক্ষত্রে থাকছে, তো কোনো সরকারি আধিকারিকের সাথে বাজে ব্যবহার করা যাবে না, না তো কিন্তু হওয়া কাজ আটকে যাবে। তর্ক বিতর্ক করা যাবে না, এদিক থেকে যথেষ্ট সাবধান। আর যারা ব্যবসায়িক মানুষ তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো, সেটা যে কোনো ক্ষেত্র হোক, বিশেষ করে লাভবান হবে যারা বেবি ফুডের সাথে যুক্ত রয়েছেন, এই কাজগুলোতে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। এছাড়া যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে উন্নতির যোগ রয়েছে। জায়গা জমি সংক্রান্তের কাজের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে উন্নতির যোগ রয়েছে। তারপরে শিক্ষা, তারপরে সোশ্যাল মিডিয়া, সব দিক থেকে উন্নতির যোগ, কিন্তু সংঘর্ষ অবশ্যই থাকবে। কুম্ভ রাশিকে বলবো আজকে দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে যেখানটাতে রাধা গোবিন্দ পূজা হয়, যদি বাড়িতে দিতে পারেন রাধা গোবিন্দ পুজো তাহলে যথেষ্ট ভালো। যদি না হয় বাড়িতে, যেখানটাতে আশেপাশে হয় পূর্ণিমার পূজাতে, পূর্ণিমার দিনে এই পূজা, তাহলে সেখানটাতে অবশ্যই নিজের নামে ভোগ নিবেদন করবেন।
রাধামার পায়ে আতর লাগাবেন, চন্দন আতর হোক বা গোলাপ আতর হোক, যথেষ্ট ভালো ফল পাবেন। এছাড়া সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, গুরুর আশীর্বাদ নেবেন, যথেষ্ট ভালো অবস্থান। দুই গুরু পঞ্চম ঘরে অবস্থান করছে এবং যে কোনো কাজ করতে গেলে গুরুর অর্থাৎ বাড়ির গার্জেনের কিন্তু অবশ্যই পরামর্শ অবশ্যই নেওয়া প্রয়োজন। তবে আজকের দিনে যদি কোনো রকম ইনভেস্টের কথা উঠে আসে তাহলে কিন্তু ইনভেস্ট আজকের দিনে নয়। শুভ সংখ্যা হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে হচ্ছে 5 এবং শুভ রং হচ্ছে সাদা। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে শনি রাশির উপর অবস্থান করছে, সাড়ে সাতি চলছে। আর রাশির যেটা চতুর্থ ঘর মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি শুক্রের জুতি, পঞ্চম ঘরে সূর্য বুধের জুতি, ষষ্ঠ ঘরে কেতু অবস্থান করছে, সপ্তম ঘরে মঙ্গল, শনি মঙ্গলের সমসপ্তম যোগ, চন্দ্রমা অবস্থান করছে লাভের ঘর একাদশ ঘরে এবং নিজের ঘরের উপর দৃষ্টি দিচ্ছে, আর রাহু অবস্থান করছে দ্বাদশ ঘরে। যথেষ্ট ভালো দিন মীন রাশির ক্ষেত্রে। তো মীন রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি তাহলে এদিক থেকে যথেষ্ট চিন্তার ব্যাপার রয়েছে। স্কিন জাতীয় প্রবলেম যাদের রয়েছে, দাঁতের সমস্যা, চোখের সমস্যা, মাইগ্রেন, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। এবং মীন রাশিকে কিন্তু যথেষ্ট শরীরচর্চা করতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে। শনি আর মঙ্গলের কিন্তু সমসপ্তম যোগ, তো মঙ্গল সরে গেলেও করতে হবে, শনি আলস্য নিয়ে আসবে না তো রাশির উপর। তো যাই হোক, এদিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো না, বিপরীত পরিস্থিতি থাকবে। সন্তানের পিতামাতা মানে সন্তানের খরচাপাতিতে পিতামাতারা অসন্তুষ্ট হবে, অর্থাৎ সন্তান এমন জেদ তৈরি করবে জেদের পিছনে টাকা পয়সা খরচাপাতি হবে। দাম্পত্য জীবনও কিন্তু ভালো থাকবে না, একটা অহংকার, ক্রোধ, জেদ, ইগো এগুলো যথেষ্ট কাজ করবে। কর্মভাগ্য, কর্ম আর ভাগ্যের জায়গাটাতে যথেষ্ট সঙ্গ পেয়ে যাবে, কারণ পঞ্চম ঘরের অধিপতি হচ্ছে চন্দ্রমা, লাভের ঘরে যে অবস্থান করছে, এবং ভাগ্যের ঘরের অধিপতি স্বয়ং হচ্ছে মঙ্গল, মঙ্গল অবস্থান করছে আবার সপ্তম ঘরে, রাশির উপর দৃষ্টি থাকছে, শনি অবস্থান করছে এটা ঠিক, কিন্তু মঙ্গল তো রাশিকেও দেখছে এবং নিজের মূল ত্রিকোণ রাশি যেটা মেষ রাশি তার উপর তো মঙ্গলের দৃষ্টি থাকছে, এবং মঙ্গল যে নক্ষত্র সেটাও কিন্তু সূর্যের নক্ষত্র, উত্তরা ফাল্গুনিতে অবস্থান করছে। তাহলে এইখানটাতে লাভ যথেষ্ট কর্মক্ষেত্রে থাকবে। হ্যাঁ, তবে কি কর্মক্ষেত্রে কি হবে যে সংঘর্ষ জিনিসটা থাকবে। সরকারি বেসরকারি কর্মচারীরা নিজেদের লক্ষ্যকে মানে টার্গেটকে পূরণ করতে পারবে। যারা ব্যবসায়িক মানুষ তারাও নিজেদের ইনকাম যথেষ্ট বৃদ্ধি করতে পারবে। যে কোনো দিক থেকে ইনকাম বৃদ্ধি পাবে এই মীন রাশি, যথেষ্ট দিন ভালো। যেখানটাতে পঞ্চমপতি লাভের ঘরে অবস্থান করছে তাহলে সেখানটাতে অবশ্যই ইনকামের সোর্স যথেষ্ট ভালো থাকবে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে রাধা গোবিন্দ যদি বাড়িতে পূজা দেন যথেষ্ট ভালো। পূর্ণিমার মধ্যে যদি বাড়িতে না পূজা হয়, যেখানটাতে পূর্ণিমার পূজাগুলো হয় সেখানটাতে রাধা গোবিন্দ নামে ভোগ দিবেন, ভোগ নিবেদন দিবেন, এটাতেও ভালো।
এবং যে সমস্ত মন্দিরে, যদি মন্দিরে যেতে পারেন, রাধামার পায়ে আতর লাগাবেন, চন্দন আতর, গোলাপ আতর, এগুলো লাগাবেন পায়ে, যথেষ্ট ভালো ফল পাবেন। এছাড়া যে কোনো কাজ করতে গেলে অবশ্যই বাড়ির গার্জেনের পরামর্শ নেবেন, কারণ দুই গুরু অবস্থান করছে চতুর্থ ঘরে, তাদের দৃষ্টি থাকছে কর্মের ঘরে। অতএব কোনো কাজ করতে গেলে গুরুজনের সাথে পরামর্শের দরকার, গুরুজনদের আশীর্বাদ দরকার, পিতা মাতা উভয়ের আশীর্বাদ দরকার। সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন। শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ রং হচ্ছে হলুদ। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।